আর কোনো ধরনের সফটওয়্যার বা নিরাপত্তা আপডেট সরবরাহ করে না। এ কারণে সময়ের সঙ্গে এসব রাউটার হয়ে পড়েছে ঝুঁকিপূর্ণ ও দুর্বল, যাদের নিরাপত্তা দেয়াল কার্যত অনুপস্থিত। হ্যাকাররা এখন এসব পুরনো রাউটার টার্গেট করে the moon নামের এক মারাত্মক ম্যালওয়্যার প্রবেশ করাচ্ছে। দু হাজার চোদ্দ সালে প্রথম শনাক্ত হওয়া এই ম্যালওয়্যার এখন আরও উন্নত। এটি এমনভাবে ডিজাইন করা যে কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই রাউটারের কাঙ্ক্ষিত পোর্টে ঢুকে যেতে পারে। এরপর এটি রাউটারকে পরিণত করে একটি প্রাইভেট সার্ভারে, যার মাধ্যমে সাইবার অপরাধীরা নিজের পরিচয় গোপন রেখে অবৈধ কার্যকলাপ চালাতে সক্ষম হয়। সবচেয়ে ভয়ের বিষয়, এই ম্যালওয়্যার রাউটারে একবার ঢুকলে সেটা শুধু রাউটারেই সীমাবদ্ধ থাকে না, সেখান থেকে ছড়িয়ে পড়ে একই নেটওয়ার্কে থাকা অন্যান্য ডিভাইসেও। সাধারণ একজন ব্যবহারকারী জানতেও পারেন না তার বাসার রাউটার ব্যবহার করে কেউ হয়তো ব্যাংক অ্যাকাউন্টে হানা দিচ্ছে কিংবা ডার্ক ওয়েবে মাদক ও অস্ত্র কেনাবেচা করছে। এইসব হাইজ্যাকড রাউটার ব্যবহার করে অপরাধীরা গড়ে তোলে বটনেট। এটি মূলত একটি বিশাল গোপন অনলাইন প্ল্যাটফর্ম, যা ব্যবহার করে একসঙ্গে বড়সড় হামলা বা তথ্য চুরি করতে সক্ষম হয় Hacker. এমনকি এসব ডিভাইস থেকে অ্যাক্সেস বিক্রি করে দেয়া হয় সক্স ফাইভ বা এনি প্রক্সি এর মতো প্রক্সি সেবা বিক্রিকারী প্ল্যাটফর্মে। সম্প্রতি FBI নিজেই এরকম বেশ কিছু প্ল্যাটফর্ম বন্ধ করে দিয়েছে। এই রাউটারগুলোতে থাকা রিমোট অ্যাডমিনিস্ট্রেশন ফিচার হ্যাকারদের প্রধান অস্ত্র। অনেক সময় দেখা যায় ব্যবহারকারীরা এই ফিচার চালু করেই রাখেন অথবা জানেনই না যে ফিচারটি চালু রয়েছে তার রাউটারে। ফলে দূর থেকে এই অপশনকে কাজে লাগিয়ে হ্যাকাররা খুব সহজেই রাউটারে প্রবেশ করে এবং সেখানে নিজের কোড ইনস্টল করে দীর্ঘদিন ধরে নেটওয়ার্ক ব্যবহার করে থাকে, যেটা সাধারণভাবে চোখেই পড়ে না। যেসব রাউটার এখন সবচেয়ে ঝুঁকিপূর্ণ বলে চিহ্নিত সেগুলোর তালিকাও প্রকাশ করেছে FBI. এতে রয়েছে লিঙ্কসিস এর ই সিরিজ ও ডব্লিউআরটি সিরিজের অন্তত তেরোটি মডেলের রাউটার। এসব মডেল অনেক বছর ধরেই বাজারে আছে এবং বহু ব্যবহারকারী এখনও এগুলো দিয়ে ইন্টারনেট চালাচ্ছেন। অনেকে জানেনই না এসব ডিভাইস নির্মাতা প্রতিষ্ঠান থেকে আর কোনো নিরাপত্তা সেবা দেওয়া হচ্ছে না। রাউটার আক্রান্ত হওয়ার কিছু লক্ষণও জানিয়ে দিয়েছে FBI. হঠাৎ করে ইন্টারনেটের গতি কমে যাওয়া, রাউটার অতিরিক্ত গরম হওয়া, কোনো কারণ ছাড়াই ডিভাইসের সেটিংস বদলে যাওয়া কিংবা রাউটার বারবার রিস্টার্ট নেওয়া, এসবই হতে পারে ম্যালওয়্যারের আক্রান্ত হওয়ার লক্ষণ। যদিও অধিকাংশ ক্ষেত্রেই ব্যবহারকারীরা এসব লক্ষণ বোঝার আগেই হ্যাকাররা তাদের কাজ সেরে ফেলে। প্রতিরোধের উপায় হিসেবে FBI বলছে, সবচেয়ে ভালো সমাধান হচ্ছে রাউটার বদলে ফেলা। নতুন এমন মডেল কিনতে হবে যেগুলো এখনও নিয়মিত সফটওয়্যার আপডেট পাচ্ছে। নির্মাতা প্রতিষ্ঠানের সার্বক্ষণিক নজরদারিতে রয়েছে এর নিরাপত্তা ব্যবস্থা। পাশাপাশি অবশ্যই রাউটারের রিমোট অ্যাডমিনিস্ট্রেশন ফিচার বন্ধ রাখতে হবে, সেই সঙ্গে নিয়মিত ফার্মওয়্যার হালনাগাদ করতে হবে। এমন পাসওয়ার্ড ব্যবহার করতে হবে যা অনুমান করা কঠিন।